Good morning. সকালবেলায় গুড মর্নিংটা এখন জানিয়ে নিলাম, কারণ এখন রাত্রিবেলা আমি ভিডিওটা পোস্ট করব সকালবেলা, তাই জন্য তোমাদেরকে গুড মর্নিংটা জানিয়ে নিলাম। আর হাসি মুখে ভিডিও করছি কেন বলো তো? তার কারণ হচ্ছে সোনামাকে নিয়ে ভিডিও করছি। আর সোনামাকে নিয়ে ভিডিও করতে গেলে বাবা মুখ গম্ভীর করে ভিডিও করা যাবে না, তাই না? তো মানে একদিনের বেশি দুদিন হয়ে গেলেই যদি সোনামাকে না দেখতে পারি না, মনটা একদম ভালো লাগে না। তো রোহনের ভিডিওটা দিয়েছে অনেকক্ষণই রোহন, আমি দেখেওছি, কিন্তু আমি ভিডিও করতে পারিনি, তার কারণ আমি বাড়িতে থাকি না বিকেলের পর থেকে রাত্রির দশটা অবধি। তো আমাদের এখানে একটা নাচ নাট্য উৎসব চলছে, সেখানেই আমি চলে যাই প্রত্যেক দিন। তো সেই কারণে আমি ভিডিও করতেও পারি না, দেখতেও পারি না। তো এই ভিডিওটা দেখার পর থেকে মুখটা কুটকুট কুটকুট করছে, কতক্ষণে গিয়ে আমি একটু সোনামাকে নিয়ে তোমাদের কাছে গল্প করতে বসবো। তো যাই হোক, সোনামাকে দেখলাম, সোনামার ওই জামাটা তাই বলে আমার কিন্তু ভালো লাগেনি, একদম ভালো লাগেনি। রোহন, তুমি যে জামাটা পরিয়ে নিয়ে গেছো না, সত্যি করে গরমের জন্য ঠিকই আছে জামাটা, খোলা খোলামেলা আছে, কিন্তু তুমি যেখানে ওকে নিয়ে গেছো সেই জায়গায় এই জামাটা বড্ড কষ্টকর গো ওর পক্ষে। দেখেছো তো লাস্টে কীরকম গা চুলকাচ্ছিল ও। ঢ্যাঁড়স গাছে এমনিতেই একটা কাটা কাটা শো শো মতন একটা জিনিস থাকে, যেটাতে হাত দিলে হাত কুটকুট করে, তার জন্য তুমি কিন্তু গ্লাভসটা পরে নিয়েছিলে, তাই না? এবার সবাই বলবে তুমি শুধু খালি বাজে জিনিসগুলোই দেখো। আরে বাবা, আমি বাচ্চাটাকে ভালোবাসি বলেই রোহনকে বোঝাতে চাই যে তুমি এই কাজগুলো বাচ্চাটার জন্য ক্ষতিকারক, তুমি এগুলো সরি এগুলো একটু বুঝে শুনে বুঝে শুনে করো। তো সেজন্যই বলছি যে ওরকম একটা ক্ষেতের মধ্যে তুমি ওকে নিয়ে গেছো, যেখানটায় গেলে হাত পা কুটকুট করবেই করবে, কারণ ঢ্যাঁড়স গাছে একটা আলাদা রকম পাতাটা হয়, একটা কাঁটা কাটা শুয়ো শুয়ো মতন থাকে তার পাতাটার মধ্যে, যেটা গায়ে লাগলে সত্যি করেই কুটকুট করে। আমাদের বাড়িতেও ঢ্যাঁড়স গাছের মানে মাঝখানে একবার ঢ্যাঁড়স গাছ লাগানো হয়েছিল, তো তখন আমি হাত দিয়ে হাত দিয়ে দেখেছি। তাছাড়াও গ্রামে আমাদের বাড়ি ছিল সিউড়িতে, মামার বাড়ি, সেখানেও আমি দেখেছি প্রচুর গাছ, মানে ক্ষেতের মধ্যে ঘুরে ঘুরে বেরিয়েছি, সেখানেও দেখেছি কুমড়ো গাছের পাতা, লাউ গাছের পাতা দেখবে একটু কেমন খসখসে টাইপের হয়, একটু কুটকুট কুটকুটে টাইপের হয়। আর ঢ্যাঁড়স গাছের পাতাও সেরকম কাটা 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 মতন একটু থাকে, তো সেইগুলো গায়ে লাগলে না বড্ড কুটকুট করে। আর সোনামার ওই নরম শরীরটার মধ্যে সেগুলো এত পরিমাণে লেগেছে যে বেচারা সে এদিক ওদিক এদিক ওদিক করে চুলকাচ্ছে। লাস্টে দেখে না সত্যি মনটা খারাপ হয়ে যাচ্ছিল। তো কি বলবো বলো, চলে গেছে সোনামা একেবারে ক্ষেতের মাঝখানে। আমার খুব ভয়ও লাগছিল, কারণ গাছের পোকা মাকড় নানান ধরনের জিনিসপত্র থাকে, আর সেখানে সোনামার ওই গা থেকে জামাটার অর্ধেকটা খুলে পড়ে, ফিতে একটা সরু, গায়ে একটু বড় হয়েছে জামাটা, ফিতেটা খুলে পড়ে যাচ্ছে, তার জন্য তার অর্ধেক সাইডের জামার মানে পিঠ বা বুকের সামনের দিকটা অনেকটাই খালি ছিল, যেখানে ওই পাতাগুলো লাগছিল, আর পাতাগুলো লেগে বাচ্চাটার ওরকম চুলকানি, মানে চুলকাচ্ছিল, কুটকুট করছিল। কিন্তু সোনামা এনজয় করতে কিন্তু এ এতটুকু কম করেনি। ওই তো ওই তো করতে করতে কিন্তু তার ঢ্যাঁড়স তোলা দেখলাম। সত্যি সোনামা চলে গেছে ঢ্যাঁড়স তুলতে, এত ভালো লাগছিল কি বলবো। আর সোনামার ভিডিও মানেই তো আমার ভালো লাগবেই জানো। আর আমিও ক্যামেরা খুলে বসে যাবো তোমাদের সাথে। যারা সোনামার ভিডিও দেখে না তারা আমার থেকে শোনে যে সোনামার গল্প। সত্যি বলছি, অনেকেই জানেই না সোনামার কে, সোনামা কে রোহন, জানতোই না। যে আমার ভিডিও দেখেই অনেকে জানতে পেরেছে রোহন আর সোনামার গল্প। তো সেই জন্য আমি তাদের জন্যই আমি সোনামাকে নিয়ে ভিডিওগুলো করি। আর সোনামার দুরন্ত মানে পনা, তারপরে হাসি, তারপর রাগ, এগুলো আমার কাছে একদম মানে আলাদা মাত্রা এনে দেয় ভিডিওর মধ্যে, বিশ্বাস করো। আর সোনামার রাগটা তো আমার বীভৎস ভালো লাগে, কারণ সেম রাগ আমার নাতনিও করে, ওই এরম রাগ আবার চলে যায় অন্যদিকে হাঁটা লাগায়, যেদিকে তুমি থাকবে তার উল্টো দিকে হাঁটা লাগায়, সেম আমার নাতনিটাও করে। ওই জন্য সোনামাকে আরও বেশি ভালো লাগে। তো যাই হোক, আজকে নিয়ে গেছে রোহন মাসির বাড়িতে। আজকে মানে একটা দিন আগেই গেছে মাসির বাড়িতে, মানে দু তিন দিন ধরে ওরা মাসির বাড়িতে যে আছে সেটা কিন্তু বেশ বোঝা যাচ্ছিল। কারণ আগের দিন ওরা নদীর ধারে ঘুরতে গেছিলো, সেখানে সোনামা ঘোরাফেরা করছিল, প্লাস্টিকের ওপর বসে পড়লো, খাওয়া দাওয়া এই ওই সেই ঘুগনি খাওয়া সব দেখলাম, ভীষণ ভালো লেগেছে, এনজয় করছে সোনামা। তারপরেই হচ্ছে এই ঢ্যাঁড়স খেতে যাওয়া, কারণ ওরা ওর মাসির বাড়িতে আছে, এটা বেশ ভালোই বোঝা গেল। ও রোহনের মা ক্যামেরায় আসতে চায় না, কিন্তু রোহনের মাসি কিন্তু একদম ক্যামেরা ফ্রেন্ডলি, আর এটাই কিন্তু ভালো লাগে, এটাই এখনকার দিনে হওয়া উচিত। তবে কিছু মানুষ আছে ক্যামেরার সামনে আসতে চায় না, আর জোর করে কখনোই কাউকে আনা উচিত না। এটা আমি একদম মানে মনে করি যে কেউ আসতে না চাইলে তাকে জোর করে আনা উচিত না। যেমন রোহনের মা বাবা আসতে চায় না, সেরকম মাসি কিন্তু বেশ ফ্রেন্ডলি, এলো একদম হাতে গ্লাভস পরে এসে রোহনকে গ্লাভসটা দিল, আর রোহন চলে গেল ক্ষেতের মধ্যে, সাথে কে? সোনামা। ওরে বাবা রে বাবা। তো বেশ সুন্দর করে সোনামাও কিন্তু ঢ্যাঁড়স তুলে তুলে টেনে টেনে ছিঁড়ছে, তার সাথে সাথে সোনামা তুলছিল হচ্ছে ওই ঢ্যাঁড়সের ফুলগুলো, বেশ হলদে হলদে সুন্দর কালারের ফুলটা হয় কিন্তু ঢ্যাঁড়সের ফুলগুলো কিন্তু সত্যি দেখতে সুন্দর, আর সেই ফুলগুলোকে তুলছে হচ্ছে সোনামা। তো যাই হোক, বেশ সুন্দর লাগছিল ব্লগটা। তার মধ্যে বে মানে একটা মানে রাস্তার মধ্যে দিয়ে সোনামাকে বলছে চলো চলো এবার চলো, বাচ্চাটাকে বললো ওকে কোলে কোলে নিয়ে আয়। ও বেশ ভেতরে ঢুকে গেছিলো সোনামা, অনেকটা ক্ষেতের ভেতরে ঢুকে গেছিলো, মানে গাছের ভেতরে ঢুকে গেছিলো, যেখানে গাছগুলোই ওর থেকে বোধহয় লম্বায় বড়, সেইরকম জায়গায় একটা ঢুকে গেছিলো। আর গায়ের মধ্যে কাঁটা বাটাগুলো পাতাগুলো লাগছে সোনামার, কিন্তু সোনামার ওইদিকে কোনো কোনো ভ্রুক্ষেপ নেই, গায়ে কাঁটা লাগুক যাই লাগে লাগুক, আমি ঢ্যাঁড়স তো তুলি আগে, ফুল তো তুলি আগে। তো এইসব করতে করতে সোনামা বেশ খানিকটা ভেতরে ঢুকে গেছে। আর রোহনের সাথে ছিল একটা বাচ্চা ছেলে, সেও কিন্তু সোনামাকে বললো তু মানে নিয়ে আয় নিয়ে আয়, ওকে বলছে রোহন, তখন বললো কোলে তুলে নিয়ে আয়। রোহনের ওর বাচ্চাটার কোলে কিন্তু বেশ দিব্যি সোনামা উঠেও পড়লো। তো উঠে আবার বাইরে নিয়ে এসলো, নিয়ে আসার পর ওই যে বালতির মধ্যে ঢেঁড়সগুলো রাখা হচ্ছিল সেই বালতি নিয়ে উনি হাঁটা শুরু করলেন। ভাবো একবার। আর ওই রকম একটা জমি ভাঙা, মানে উঁচু নিচু ফাটা ফুটো একটা জমি, যেটা ক্ষেতের জমি হয়, ওই জমির ওপর দিয়ে মানে পড়ে যায়, সে নিজেই তো টলে টলে হাঁটে, তার মধ্যে হাতে নিয়েছে আবার একটা ঢ্যাঁড়সের বালতি, বুঝেছো?
বেশ খানিকটা ঢ্যাঁড়স তার মধ্যে জড়ো হয়েছে। তো সেখান থেকে সে ওই রাস্তাটা পার হয়ে কোনো রকমে টলতে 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 করে উঠে এসে আলের ওপর উঠছে, মানে সেই জায়গাটা আর একটু উঁচু। তো সেখানে উঠতে গিয়ে সোনামা বেশ খানিকটা কসরত করতে হয়েছে, পড়ে যাচ্ছে, টেনে তুলতে হচ্ছে। আমার তো ভয়ই লাগছিল, আর আমি একটু ভীতু মানুষ বুঝেছো তো, বাচ্চাদের ক্ষেত্রে আমি আবার একটু ভীতুই মানুষ। তো সেখানে দেখলাম সোনামাকে একটু তুলে তুলে টেনে টুনে তোলা হলো, কিন্তু সোনামার ওইসবে ভ্রুক্ষেপ নেই, মাঠের মধ্যে দিয়ে আরেক দিকে চলে যাচ্ছে। আর রোহন চাচা এই ওইদিকে না ওইদিকে না, এদিকে আয় এদিকে আয় করে আবার চেঁচাচ্ছে। সোনামা কিন্তু কোনো দিকে তাকায় না, একদম সোজা হনহন হনহন করে হাঁটতে শুরু করে দেয়। সত্যি করে বলছি, সোনামাকে যতক্ষণ না দেখি না সত্যি মনটা খারাপ হয়ে যায়। আমি বারবার করে খালি রোহনের ভিডিওটা দেখি, এসছে দিয়েছে ভিডিও দিয়েছে, কারণ ওর ভিডিও দিলেই আমি একটা ভিডিও করতে পারবো, আর আমার দর্শকরা সোনামার গল্প শুনতে পারবে। এটা আমার কাছে একটা বড় পাওয়া, সত্যি করে বলছি। আর রোহনের ভিডিও দিলে সত্যি করে প্রতিটা মানুষ দেখে আমার ভিডিওটা, আমার খুব ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে যে এত মানুষ আমার ভিডিওটা, রোহনকে আর সোনামাকে নিয়ে ভিডিওগুলো করি সেগুলো দেখে, কমেন্টও করে, আমার ভালো লাগে। তো সেখানে দাঁড়িয়ে দেখলাম যে রোহন ওদেরকে নিয়ে বেশ আবার একদিক থেকে উঠলো, উঠে আবার আরেক দিকে চলে গেছে। সেখানে কিছু হলুদ হলুদ বুড়ো বুড়ো ঢ্যাঁড়স আছে, আর রোহন বলছে এটা হচ্ছে বুড়ো ঢ্যাঁড়স, এটা হচ্ছে বুড়ো ঢ্যাঁড়স। আমার এত হাসি পাচ্ছিল না কি বলবো, ঢ্যাঁড়সগুলো হলুদ হয়ে গেছে, কারণ যে সময় হওয়ার কথা সেই সময় নাকি ওই গাছে ফল হয়নি, ফলটা ফলনটা পরে হয়েছে। এখনো নতুন নতুন আবার ছোট ছোট মানে ঢ্যাঁড়স হয়েছে, তার মধ্যে ফুল হয়েছে, আবার গাছটা আবার আরেকবার করে হয়তো ঢ্যাঁড়স হবে। কিন্তু যেগুলো একটু হলুদ হলুদ হয়ে গেছে সেইগুলোকে রোহন বলছে এইগুলো হচ্ছে বুড়ো ঢ্যাঁড়স, এইগুলো হচ্ছে বুড়ো ঢ্যাঁড়স। আমার এত হাসি পাচ্ছিল না কি বলবো। আর রোহনের মানে হায় কপাল, হায় হায়, এইটা আমার না শুনলে পরে সত্যি বলছি মনটা ভালো লাগে না। তো যাই হোক, ওরা আবার আরেকটা ক্ষেতের মধ্যে ঢুকে গেল, মানে আরেকটা দিকে ঢুকে গেল। গিয়ে সেখান থেকে রোহন অনেক ঢ্যাঁড়স তুলেছে, অনেক। আবার রোহনের প্রিয় কি, রোহনের প্রিয় ঢ্যাঁড়সের ভর্তা আমারও ভালো লাগে। আজকেও আমি ঢ্যাঁড়স ভাজা খেয়েছি, আমার ঢ্যাঁড়সের সব কিছু ভালো লাগে। ঢ্যাঁড়স যদি তুমি সেদ্ধ দাও তাও ভালো লাগে, মানে এই ভর্তা করে খেলে ভালো লাগে। আবার ঢ্যাঁড়স ভাজাও ভালো লাগে, ঢ্যাঁড়স সর্ষে পোস্ত দিয়ে করলেও ভালো লাগে। মানে ঢ্যাঁড়সের একটা আলু দিয়ে তরকারি করে না, বেশ রুটি দিয়ে খাওয়া যায়। আমার ঢ্যাঁড়সের সব কিছুই ভালো লাগে। তো সেই জন্য যখন ঢ্যাঁড়স খেতে ঢুকেছে না, তখনই আমার মনটা বলছে ইস কখন আমি দেখবো ভালো করে পুরোটা, যখন ভিডিওটা আমার কাছে আসে। কিন্তু আমি তো তখন দেখতে পাচ্ছিলাম না পুরোটা ভালো করে। তো যাই হোক, খানিকটা খানিকটা করে দেখে দেখে রেখে দিয়েছিলাম, তারপরে সে পুরোটা দেখলাম, দেখে টেখে বসে পড়লাম। না রাত্রিরেই করে রাখি ভিডিওটা, যাতে সকালে উঠেই আমি আমার দর্শকদের কাছে, আমার বন্ধুদের কাছে মানে পাঠিয়ে দিতে পারি যে সোনামা গেছে ঢ্যাঁড়স তুলতে, ঢ্যাঁড়স বাগানে আমাদের সোনামা। তো সত্যি করে বলছি, ঢ্যাঁড়সের মানে ফুলটার যেমন সুন্দর, সোনামাকেও ওই বাগানের মধ্যে লাল ড্রেসটা পরে সবুজের মধ্যে লাল পরীর মতন মনে হচ্ছে ঘুরে বেড়াচ্ছে সোনামা, সত্যি করে। কিন্তু আমার ওই গা কুটকুটানিটা দেখে না, আমারও অ্যালার্জির প্রবলেম আছে, আমি শুধু ভাবছি সোনামার কি কষ্টটাই না হচ্ছিল। তো যে মাসি ছিল, মাসি না কেউ একজন ছিল, নাইটি পরা, মুখটা দেখতে পাচ্ছিলাম না, মনে হয় মাসি হবে বা যেই হোক, সে তাকে রোহন বলছে যে নিয়ে যা নিয়ে যা বাড়িতে নিয়ে যা, ভালো করে গামছা দিয়ে ভালো করে জল দিয়ে আর কি মুছিয়ে ভালো করে পাউডার এই তেল তেল দিয়ে দিতে বলছিল। তো যাই হোক, এটা কিন্তু আমার খুব কষ্ট লাগছিল ওকে দেখে, কারণ সোনামা খুব চুলকাচ্ছিল।
আর এইসব খেতে ফেতে ঢোকার সময় না তুমি একটু ওকে হাতাওয়ালা গেঞ্জি ফেঞ্জি জামাগুলো হয় না, বা এই জামা টামা ফুল হাতা জামা টামা এরকম পরিয়েও, কারণ এইগুলো না গায়ের মধ্যে লাগলে সত্যি খুব ইরিটেটিং ব্যাপার হয়, একটা ইচিংয়ের প্রবলেম, মানে চুলকানি, মানে জ্বালা পোড়ার একটা জিনিস হয়। যেহেতু তুমি গ্লাভস পরে তুলছিলে তুমি বুঝতে পারছিলে না, কিন্তু সোনামার তো গাটা খালি ছিল না, জামাটার এই দিকটা তো পুরো নেমে যাচ্ছিল ওর ফিতেটা, আর গায়ে হয়েছে একটু জামাটা বড়, যার জন্য ফিতেটাও নেমে যাচ্ছিল। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখার পর সত্যি ভালো লেগেছে। ঢ্যাঁড়স ক্ষেতের সবুজ ঢ্যাঁড়স ক্ষেতের মধ্যে সোনামা যেন লাল একটা পরি পুটপুট পুটপুট করে ঘুরে বেড়াচ্ছে আর টুক করে ঢ্যাঁড়স তুলে নিচ্ছে। এত ভালো লেগেছে ভিডিওটা। তো আমার দর্শক বন্ধুদের কাছে বলবো, অবশ্যই তোমরা এই ভিডিও দেখবে, রোহনের ভিডিও দেখবে, তুষার, তামিম, শাহরুখ সবার সবার ভিডিও দেখবে, ফ্রি মোশনের ভিডিওগুলো দেখবে। এরা প্রতিটা মানুষের কাছে এত সুন্দরভাবে যায়। আরেকটা কথা না বললেই নয়, কালকে রোহন রোহনের আরেকটা ভিডিও আমি দেখেছি, যেখানে রোহন অনেকক্ষণ থেকে ওয়াচ করছিল, একটা আম নিয়ে বসা, ভ্যানের মধ্যে আম নিয়ে বসেছিল একটা ছেলে, তার আমগুলো খুব একটা বিক্রি হচ্ছিল না। তো সেখানে রোহন যায়, গিয়ে বলে তোমার আমগুলো, পুরো আমগুলো কত করে? তখন বলছে দেড়শো টাকা, দেড়শো টাকার মতন, না পুরো আম দেড়শো টাকা না দুশো টাকা এরকম বলে। তো দেখো কতটা ভালো মন মানসিকতার মানুষ হলে এই কাজটা করে। তো ওখানে দাঁড়িয়ে থেকে রোহন মানে দশ টাকা করে কেজি করে আমগুলো বিক্রি করে দেয়। তো যারা দিতে পারেন পয়সা দশ টাকা করে তারা দিয়েছে, যারা দিতে পারেনি তারা তাদের টাকাটাও কিন্তু রোহন দিয়েছে, ঠিক আছে, দশ টাকা করে। তো বলছে না না আপনাকে, অনেকে আছে পয়সা দিতে পারেনি, তখন বলছে কি না না আপনাকে পয়সা দিতে হবে না, আপনি এক কেজি আম নিয়ে যান। এরকম করে প্রত্যেককেই এক কেজি করে আম কিন্তু রোহন দিয়েছে। কেউ কেউ দশ টাকা করে দিয়েছে, কেউ দিতে পারেনি, কিন্তু রোহন দাঁড়িয়ে থেকে কিন্তু ওই ছেলেটির আমগুলো সমস্তটা বিক্রি করে দেয়, এবং বিক্রি করার পরেও তাকে কিন্তু টাকা দেয়। কারণ ওই আমটা দেড়শো টাকায় বিক্রি হয়েছিল, মানে বিক্রি করার কথা ছিল ছেলেটার, তারপরেও রোহন তাকে বোধহয় তিনশো টাকা না পাঁচশো টাকা এরকম কিছু একটা, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, যাই হোক অনেক বেশি টাকাই রোহন তাকে দেয়। তো রোহন ছেলেটি ফেরত দিতে চায়, পাঁচশো টাকা মনে হয় বা কিছু একটা টাকা হবে, ছেলেটা ফেরত দিতে চাইছিল, তখন বলছে না না তুমি এটা রাখো, তুমি এটা রাখো। এত ভালো লেগেছে না এই ভিডিওটা, আমি ভেবেছিলাম এই ভিডিওটা নিয়ে তোমাদের কাছে আসবো, কিন্তু আমি দেখলাম যে না থাক, আরেকটা ভিডিও আসুক, দুটো ভিডিওকে নিয়ে একসাথে একটা ভিডিও করে দেবো। তো সেই কারণে মানে কালকেই করতাম, কিন্তু সময়ের অভাবে আমি ওদের নিয়ে ভিডিওগুলো ঠিক মতন করতে পারছি না। তো সত্যি করে বলছি, রোহনের যে এই মন মানসিকতাটা দেখলে না আমার প্রাণটা জুড়িয়ে যায়। সত্যি আমি ভাবতাম, ভাবি যে আমার যদি এরকম একটা ছেলে থাকতো, তাহলে যদি রোহনের সাথে আমি একটু তাকে জুড়িয়ে দিতে পারতাম, তাহলে মনে হয় এইরকম ভালো কাজগুলো আমার ছেলেও করতে পারতো। তো যেহেতু আমি করি না, সেহেতু আমি এইরকম মানুষজনকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আজকেও সকালবেলায় আমি আমার বাড়িতে, বাড়ি আমাদের ফ্ল্যাটের যে ঝাড় দেওয়া পরিষ্কার পরিচ্ছন্ন করে সুইপার যে আর কি আছে, যে আমাদের ময়লাগুলো নিয়ে যায় ডেলি যে ময়লাগুলো নিয়ে যায় রান্নাঘরের, তো তাদেরকে আমি এক ব্যাগ জামা কাপড় দিয়েছি, এক ব্যাগ জামা কাপড় দিয়েছি। তার আগে জুতো দিয়েছি, এত এত জুতো, আমার মেয়েদের যে কত রকম জুতো সব এখানে পড়ে আছে। তো আমারও দুটো একটা জুতো সব এখানে পড়েছিল, কত রাখবো বলো? তারপরেও তো এখনও কেনা হয়, এই হয়, সেই জন্য সব জুতো, ভালো ভালো জুতো আজকে যেগুলো দিয়েছি, ভালো ভালো জামা প্যান্ট আমার মেয়ের বাড়ি থেকে টেনে তুলে নিয়ে এসেছিলাম। তোমাদের বলেছিলাম আমার বড় মেয়ের এত জামা কাপড়, আমার বড় মেয়ের একটু হেলদি, তোমরা জানো হয়তো, তো তার না জামা কিনলেও হয়তো ছোট হয়ে গেল বা একদিন পরার পর আর পরতে পারছে না, এরকম অনেক অনেক চুড়িদার কুর্তি, তারপরে প্যান্ট, নানান রকম গেঞ্জি ফেঞ্জি সব আমি বেঁধে নিয়ে এসেছিলাম। গাড়ি করে যাতায়াত করি যখন, আসার সময় গাড়িতে বেঁধে নিয়ে চলে এসেছিলাম যে এখানে এসে আমি যেখানে পড়াতে যাই এনজিওতে বা আদার্স মানুষজন আছে তাদেরকে দিয়ে দেবো। তো আজকে আমি আমাদের যে বাড়িতে কাজ করে বললাম ফ্ল্যাটে, তাদেরকে আমি এতগুলো জামা কাপড় দিয়ে দিই, চুড়িদার, প্যান্ট, গেঞ্জি, এত। তো তারা তো খুশি হয় না যখন আমরা এই জিনিসগুলো দিই, তখন কিন্তু তারা খুশিও হয়। তার সাথে কিন্তু একটা নতুন শাড়িও দিয়েছিলাম। সব পুরোনোর মধ্যে সবটা দিল, মানে পুরোনো জিনিস দিতেও তো একটা খারাপ লাগে না, তার মধ্যে একটা আমি সিনথেটিক নতুন শাড়িও তাকে দিই যে তুমি এটা পরো। অনেকদিন আগেও আমার কাছ থেকে চেয়েছিল যে কাকিমা আমাকে একটা শাড়ি দিও না গো, পরবো। তাই আমি বলেছিলাম ঠিক আছে আমি দেবো। তা আজকে যখন পুরোনো শাড়িগুলো দিচ্ছিলাম আমি কিন্তু তার মধ্যে একটা নতুন শাড়ি ওকে দিই, দিয়ে বলি তুমি এই শাড়িটা পরো, খুব খুশি হয়। এটা তো স্বাভাবিক ব্যাপার না যে মানে এদেরকে কিছু দিতে পারলে আমার নিজেরও ভালো লাগে। এর আগে জুতো দিয়ে দিয়েছিলাম, তারপরে আরও জামা কাপড় দিয়েছিলাম, তারপরেও আমার ননদরা এসেছিলো, ওরাও কিছু জামা কাপড় রেখে গেছিলো যেগুলো আমার ননদের হয় না। তারপরে আমার ননদের মেয়েরও কিছু জামা কাপড় ছিল, তারাও এক ব্যাগ রেখে গেছিলো, সেগুলোও আমি এদেরকে দিয়ে দিয়েছি যে না, কিছু মানুষ পরে তো বাঁচবে, এগুলো তো পরতে তো পারবে। ছেঁড়া ফাটা নোংরা জামা কাপড় তো মানুষকে দেওয়া যায় না, যেটা ধরো আমার গায়ে হচ্ছে না, ভালো জামা, সেটা মানুষ আরেকটা মানুষ পরুক, সেই হিসাবে কিন্তু আমি ওদেরকে দিয়ে দিয়েছি। তো আমি এরকম অনেককে অনেক কিছু দিয়েছি। এত মানে শাড়ি, মানে কি বলবো তোমাদেরকে, আমার আর ভালো লাগছিল না ওই শাড়িগুলো পরতে, রঙিন একটু বেশি ডিপ কালারের শাড়ি, আমি এমনিতেও ডিপ কালার পরি, কিন্তু আমার তখন আর ওই শাড়িগুলো ভালো লাগছিল না, বেশ কিছুদিন আগের হয়েছিল। আমি এরকম টেনে বার করে এক ব্যাগ করে একজনকে দিয়ে দিয়েছি, যে আমাদের এখন যে কাজ করছে তার আগে যে কাজ করতো তাকে দিয়ে দিয়েছি। সব থেকে বড় কথা, আমার বাড়িতে যে রং করেছে, তোমরা তো জানোই কতদিন ধরে আমার বাড়ি রং করেছে, সেই রঙের মিস্ত্রি যারা এসেছিল, মেয়ে দুটো মেয়ে এসেছিল, আমার শোকেস টোকেসগুলো পরিষ্কার করে গুছিয়ে দিয়ে গেছে। তোমরা বললে বিশ্বাস করবে না, আমি যে তাদের কত জামা কাপড় দিয়েছি, চারখানা কম্বল দিয়ে দিয়েছি। এখন ভাবি ওই কম্বলগুলো যদি না দিতাম, হরিদ্বার থেকে আনা কম্বল, আর হরিদ্বারের কম্বল তোমরা তো জানো এখন তো অনেক মানে বাজে জিনিস বিক্রি করে, আর আমরা যখন গেছিলাম আমি তখন ছোট ছিলাম, সেই সময়কার কম্বল, মানে এত গরম, ওই পাতলা কম্বল হলে কি হবে, পাতলাও নয়, আগের যে কম্বলগুলো হয় না কালো কালো সেই দাগ চেক কাটা চেক কাটা কম্বল, ওই কম্বল।
আর মানে গায়ে দিলে না, একটা তুমি গায়ে দিয়ে রাখলে তুমি সারা রাত্রিরে ওটা গা থেকে ফেলে দেবে, এত গরম হয়। সেই চারখানা কম্বল আমি ওদের ওকে তুলে দিয়েছি, বিছানার চাদর, তারপরে তোমার কত কি, তারপরেও কিন্তু তারা আমার বাড়ি থেকে চুরি করে নিয়ে গেছে। বলো, মানুষের উপকার করতেও নেই। এখনো ভাবি যে না আর কাউকে কোনো উপকার করব না, কিন্তু করতে আমি মানে না করে থাকতে পারি না। আর সেই জন্য রোহন, তামিম, তুষারের এই ভিডিওগুলো যখন দেখি না, মনটা আমার এত ভালো হয়ে যায় যে ওদের নিয়ে ভিডিও করতে আমি বসে যাই। তো চলো, আমার গল্প আমি পরে একদিন তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটু সোনামার গল্প করলাম। অবশ্যই তোমরা কিন্তু রোহন, তামিম, তুষার, এমজি এদের ভিডিওগুলো দেখবে, দেখবে তোমাদের মনটাও ভালো হয়ে যাবে, মনটাও ভালো হয়ে যাবে। এদের এই কাজকর্ম কর্মকাণ্ড দেখলে না তোমাদের মনটাও ভালো হয়ে যাবে। এইসব ওয়াইটিতে নোংরামো দেখতে দেখতে না আমি ফেড আপ হয়ে গেছি। তো আমি এখন অনেকটা দূরে সরে গেছি এদের এইসব নোংরামো থেকে, এদের ভিডিও দেখে। এদের ভিডিওগুলো দেখলে না একটা মোটিভেট, মানে তুমি এটা মানে এদের মোটিভেশনাল ভিডিও, মানে তুমি তুমি মোটিভেট হবে এদের এই জিনিসগুলো দেখলে। তো আমি হই, তো আমি সেই জন্য তোমাদের কাছে নিয়ে আসি। তো চলো, এর থেকে আর বড় করবো না ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো। সোনামাকে অনেক অনেক আদর, আর আমার দর্শকদের জন্য তো আমার প্রাণ ভরা ভালোবাসা রইলই। রোহন, তামিম, তুষার, এমজি সবাইকে অনেক অনেক আশীর্বাদ। চলো ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটু লাইক কমেন্ট করে দেবে। আর যাদের মানে যারা এখন নতুন দেখবে আমাকে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, বেল নোটিফিকেশনটা অন করবে, যাতে আমার ভিডিও তোমাদের কাছে টুকটুক করে চলে যায়। ঠিক আছে, চলো টাটা।